প্রত্যেকের বাড়িতেই এমন অনেক কেউ আছে যারা কিন্তু মাছ খেলেও ডিম বা মাংস খায় না। আমি আজ বাড়ির সকলেই যেন একসাথে রাতের খাবারে খেতে পারে মাছের ডিম আর মসুর ডালের তরকা, তার সঙ্গে পাতলা পাতলা রুটির একটা সহজ রেসিপি শেয়ার করছি। সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। নিয়েছি চেলে নেওয়া আটা, 150 গ্রাম মসুর ডাল 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম, মাছের ডিম, একটা রসুন আর 3টে কাঁচা লঙ্কা। রসুনগুলো কুচি করে কেটেছি, কাঁচা লঙ্কাগুলো লম্বা করে কেটেছি, কয়েকটা কারি পাতা, এদিকে একটা রসুন, 5-6টা কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে নিয়েছি, মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি নিয়েছি। এবার রান্নাটা শুরু করছি। রান্নাটা উনুনেই করব, তাই উনুনটা জ্বালিয়ে নিচ্ছি। উনুনটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। আজ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নেব। ডিমে আন্দাজ মতো হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। গরম তেলে হলুদ লবণ মাখানো মাছের ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে 2 মিনিটের মতো ভেজে একবার উল্টে দিচ্ছি। আর এইভাবে খুন্তি দিয়ে কিন্তু একটু ভেঙে ভেঙে দিচ্ছি যেন ভালোভাবে ভাজা হয়ে যায়। 4 মিনিটের জন্য কিন্তু ভেজে নিয়েছি। এখন নামিয়ে নিচ্ছি। একদম মুচমুচে ভাজার দরকার নেই। সেই কড়াইয়ে আবারও 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিটা, যে রসুন আর কাঁচা লঙ্কা কুচি করে কেটেছি সেটা দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। নেড়ে চেড়ে পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। রসুনটা এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। 1 টেবিল চামচ পরিমাণ তরকা মশলা, যে কোনো মুদির দোকানেই পাওয়া যায়। তরকা মশলা বললেই দিয়ে দেবে, 5 টাকা করেও প্যাকেট পাওয়া যায়। তো দিচ্ছি হলুদ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, হাফ কাপ দিচ্ছি জল। মশলাটাকে 2 থেকে 3 মিনিটের মতন নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা দেখো কষিয়ে নিয়েছি, একদম থকথকিয়ে গেছে আর চিপ চিপ করে কিন্তু সাইড দিয়ে তেল বেরোচ্ছে। 10 মিনিট আগে ভিজিয়ে রাখা মসুর ডালটা ভালো করে ধুয়ে জল ছেঁকে দিয়ে দিচ্ছি। চেড়ে আরো 2 থেকে 3 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। যত ভালো কষানো হবে ততই কিন্তু তরকাটা খেতে ভালো হবে। এদিকে যে আমি আটাটা চেলে নিয়েছি, আন্দাজ মতো লবণ দিয়ে দিচ্ছি। চেড়ে চেড়ে কষাতে হবে যেন কড়াইয়ের তলায় লেগে না যায়। অল্প অল্প পরিমাণে জল দিয়ে জলের পরিমাণটা বুঝে মিডিয়াম শক্ত সফট একটা ডো তৈরি করে নেব। মসুর ডালটা কিন্তু 3 থেকে 4 মিনিটের মতন নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা মাছের ডিমগুলো দিয়ে দিচ্ছি।
আরও 1 টেবিল চামচ পরিমাণ তেল কিন্তু 4-5টা ছড়িয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আরও 1 থেকে 2 মিনিটের জন্য কষিয়ে নেব। পক্ষে 5 মিনিটের মতন কষিয়ে নিয়েছি। এবার আন্দাজ মতো জল দিয়ে দিচ্ছি, খুব বেশি জল দেব না, কাপ পরিমাণ জল দিয়েছি। উনানের আঁচ হাইতে রেখে 5 থেকে 6 মিনিট সময় নিয়ে ফুটিয়ে নেব। আর ততক্ষণে এদিকে কিন্তু আমি আটাটা ভালোভাবে মাখিয়ে নেব। মাঝখানে অবশ্যই নেড়ে দিতে হবে। এদিকে আটাটা আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। 6 মিনিটের মতন কিন্তু তরকাটা কুক করে নিয়েছি। একদম দেখো গা মাখা গ্রেভি হয়ে গেছে। ঠিক এই সময় কিন্তু দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। 2 মিনিটের মতন কুক করে নিয়েছি। তো তরকা কিন্তু আমার রেডি, এখন নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। এবার কিন্তু একটা তরকা লাগাতে হবে, এই জন্য কিন্তু আমি কড়াইটা ভালো করে ধুয়ে 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ভালো করে গরম করে নিচ্ছি। আপনারা চাইলে তরকাটা কিন্তু ঘি দিয়েও লাগাতে পারেন। তেল ভালো করে গরম হয়ে গেলে আমি যে একটা রসুন আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, সেই কুচি করা রসুন আর কাঁচা লঙ্কা চিড়েটা দিয়ে দিচ্ছি। একটা কারি পাতা দিয়ে দিচ্ছি 5-7টা। চেড়ে রসুনটা জাস্ট হালকা লালচে কালার হয়ে এলে আমি কিন্তু এখানে আবারও 1 চা চামচ তরকা মশলা দিয়ে দিচ্ছি। চেড়ে 1 মিনিটের মতন কুক করে নিয়েছি। খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে এসেছে। তো এখন কিন্তু এই তরকাটা ঢেলে দিচ্ছি। এবার কিন্তু এই খুন্তিটা দিয়ে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। তো আমার মসুর ডালের তরকা কিন্তু একদম রেডি। এখন ঢাকা দিয়ে একটা সাইডে রেখে দেব আর রুটিগুলো বানিয়ে নেব। উনুনে ভাজা রুটির টেস্টই আলাদা। তো এখন রুটিগুলো ভেজে নেব, সেই জন্য একটা তাওয়া বসিয়ে দিচ্ছি। ভালো মাখানো হবে, রুটিগুলো খেতে কিন্তু ততই ভালো হবে। একটা ড্রো কিন্তু হয়ে গেছে, আরও একটা করে নিচ্ছি। আমি একসাথে দুটো রুটি বেলবো।
একটা ড্র একটু ছোট করে আর একটা তার থেকে একটু বড় করে তৈরি করে নিয়ে একটা ড্রয়ের উপরে অন্য ড্রোটা দিয়ে ভালোভাবে একটু চেপে নিচ্ছি। চেপে নিয়ে রুটিটা বেলতে শুরু করে দিয়েছি। খুব সহজেই কিন্তু একসাথে আমি দুটো রুটি বেলে নিচ্ছি। এইভাবে কিন্তু একদম কম সময়ে খুব তাড়াতাড়ি রুটি বানানো হয়ে যায়। আমার কিন্তু একসাথে দুটো রুটি বেলা হয়ে গেছে, আলাদা করে নিচ্ছি। এভাবে আস্তে আস্তে একটু টেনে নিলেই কিন্তু রুটিটা আলাদা হয়ে যায়।
গরম করে নিয়েছি, ভালো করে মুছে নিচ্ছি। এবার কিন্তু দিয়ে দিচ্ছি।
আমি অল্প অল্প করে দুটা ডো তৈরি করে নিচ্ছি, দিয়ে তার উপর বেশি করে একটু শুকনো আটা দিয়ে আরও একটা দিয়ে এইভাবে চেপে দিচ্ছি। আর দ্বিতীয়বার কিন্তু রুটিটা উল্টে দিচ্ছি, কিন্তু রুটিটা বেলে নিচ্ছি। এদিকে কিন্তু আমার তাওয়ার রুটিটা দেখো ফুলে উঠছে, হালকাভাবে একটু খুন্তি দিয়ে চেপে দিচ্ছি, কত সুন্দর ফুলেছে। নামিয়ে নিয়েছি, আলাদা করে নিচ্ছি। দেখুন সহজেই আলাদা হয়ে গেছে। উপরের ছোট রুটিটাই আগে দিয়ে দিচ্ছি। এবার আমি কিন্তু একটা একটা করে বেলছি, সেই জন্য একটা একটা করে তো বেলাই যায়, একদম সহজ, তবুও দেখিয়ে দিচ্ছি। একইভাবে কিন্তু আমি একটা রুটি আমি সিঙ্গেল বেলেছি, বাকি রুটিগুলো সব কিন্তু একসাথে দুটো দুটো করে দিয়েই বেলে নেব। রুটিটা দিয়ে 30 সেকেন্ডের মতন ভাজলেই কিন্তু দেখা যাবে উপর দিয়ে একটু ধোয়া ধোয়া বেরোচ্ছে। ঠিক তখন প্রথমবার উল্টে দিচ্ছি,
দ্বিতীয়বার 1 মিনিটের মতন ভেজে উল্টে দিচ্ছি।
এইভাবে জাস্ট খুন্তি দিয়ে একটু চেপে দিলে দেখো সুন্দরভাবে ফুলে যাচ্ছে। তো একইভাবে সবগুলো রুটি আমি বেলে বেলে ভেজে নেব।
আমার কিন্তু কয়েক মিনিটের মধ্যে 30খানা রুটি ভাজা ও বেলা কিন্তু হয়ে গেছে। এই রুটিটা ভেজে নিলেই কিন্তু সবগুলো রুটি ভাজা হয়ে যাবে। তার কারণ আমি একসাথে দুটো করে রুটি বেলেছি, আবার রুটিগুলো বেলতে বেলতেই ভেজে নিয়েছি। তো তোমরা যদি চাও তো আগে বেলে নিয়ে তারপর একটা একটা করে ভাজতে পারো। তো এই ছিল পাতলা পাতলা রুটি সহজেই কিভাবে খুব তাড়াতাড়ি তৈরি করা যায়, আর তার সঙ্গে মাছের ডিম দিয়ে মসুর ডালের তরকা।
তো এই ছিল আজকের রেসিপি। অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করুন, খেতে কেমন হয় কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ওসা কর্মুখ দেওয়া, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে ক্লিক করে দেবেন পরবর্তীতে নতুন নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পেতে। আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণ সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।
এখন আমি রুটিগুলো হটপটে ঢাকনা লাগিয়ে রেখে দেবো, এতে রুটিগুলো অনেক।